নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনাকে ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করতে একত্রিত হয়েছে। আপনার কাজগুলি আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করার দিকে মনোযোগ দিন। সতর্ক সঞ্চয়ের অভ্যাস আপনাকে আকস্মিক খরচ থেকে রক্ষা করে। আপনার নিষ্ঠা একটি স্থিতিশীল এবং পুরস্কৃত কর্মজীবন পথের দিকে নিয়ে যাবে। আপনি এমন একটি পথ সুরক্ষিত করবেন যা বৃদ্ধি এবং স্থিতিশীলতা উভয়েই প্রদান করে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। এই সময়ে আপনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই স্পষ্টতা পাবেন। আর্থিক সংক্রান্ত আপনার দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষার উপর মনোযোগ দিন। প্রিয়জনদের প্রশংসা করলে আবেগীয় বন্ধন আরও দৃঢ় হয়। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু ওঠানামা অনুভব করতে পারেন, বিশেষত ভালোবাসার ক্ষেত্রে। আপনারা তর্কের সময়েও একে অপরের মতামতের মূল্য দিতে শিখবেন। ব্যক্তিগত মতামতকে গুরুত্ব দিলে পরিবারে একতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে।
এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তরের প্রতি সতর্ক থাকুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো, তবে সক্রিয় থাকুন এবং একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখুন। আত্মবিশ্লেষণ এবং ধ্যানের জন্য সময় নিন। চাপের সময়ে পুষ্টিকর হালকা খাবার আপনাকে সেরা মানসিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শিক্ষা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম অবশেষে সফলতা আনবে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। এই দিনগুলি আপনার আর্থিক বিষয়গুলিতে মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য সময় নিন। এই দিনগুলি অতীত পছন্দগুলির বিষয়ে অন্তর্দর্শন এবং প্রতিফলনের সময় আনতে পারে। ক্যারিয়ার স্থিতিশীলতা বাড়ছে, তবে মাঝে মাঝে প্রতিবন্ধকতা আসতে পারে। এই সময়ে ক্যারিয়ারের সফলতা এবং ব্যক্তিগত উন্নতি আশা করুন। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এই সময়টি পেশাগত উন্নয়ন এবং ব্যক্তিগত স্বীকৃতির জন্য সুযোগ নিয়ে আসবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল এবং পরিপূর্ণ অনুভূত হবে, আপনার সঙ্গীর সাথে সন্তুষ্টির অনুভূতি নিয়ে। আপনার সঙ্গীর আচরণের একটি আকস্মিক পরিবর্তন বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। খোলামেলা কথা বলুন। পারিবারিক জীবন সহায়ক এবং পোষণশীল থাকবে। বন্ধুত্বগুলি আনন্দ এবং সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি নিয়মিত শারীরিক কার্যকলাপে জড়িত হন এবং প্রয়োজনীয় হলে বিশ্রামের জন্য সময় নেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে আপনার শক্তির প্রতি মনোযোগ দিন। আপনি আপনার বিশ্বাসের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন, যা অভ্যন্তরীণ শান্তি আনবে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনার ধৈর্যকে পরীক্ষা করতে পারে।
কেন্দ্রীভূত থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার স্থিতিস্থাপকতা আপনাকে পার করে নিয়ে যাবে। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ দেখা দিতে পারে। নিজেকে বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার করবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ করবেন। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো থাকবে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।